দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি অনেকটা বলে কয়ে ইউক্রেনে হামলা চালিয়ে বসে রাশিয়া। ইউরোপের উঠানে বেঁধে যায় যুদ্ধ। তখন জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সতর্ক করে দিয়েছিলেন, এই যুদ্ধ আর এর ফলাফল হবে এশিয়ার ভবিষ্যতের বার্তাবাহক। তার ইঙ্গিত ছিল স্পষ্ট, যেমন ইউরোপকে রাশিয়ার দখলদারিত্বের হুমকির মুখে পড়তে হচ্ছে, তেমনি এশিয়াও চীনের ক্রমবর্ধমান আগ্রাসনের সামনে দাঁড়িয়ে আছে, যা মহাদেশ দুটির জন্যই গভীর প্রভাব ফেলতে পারে। ইউক্রেন যুদ্ধ কিভাবে এশিয়ার প্রভাব ফেলছে কিংবা ইউক্রেনই কি এশিয়ার ভবিষ্যৎ হয়ে উঠছে, ফরেন পলিসির প্রতিবেদনের আলোকে এসবই জানবো আজ। সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিন বছর পেরিয়েছে। এখন কিশিদার সেই সতর্ক বার্তা আরও ভয়াবহ রূপ নিয়ে সামনে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে চাপ দিচ্ছেন যেন তিনি শান্তির বিনিময়ে কিছু ভূখণ্ড ছেড়ে দেন। সেই শান্তি কতদিন টিকবে তাও আবার অনিশ্চিত। একই সঙ্গে তিনি ইউরোপীয় মিত্রদেরও একই পথে চলতে বলছেন। এশিয়ার জন্য এটা বড় প্রশ্ন তোলে, আমেরিকা কি এখনও ইন্দো প্যাসিফিকের নির্ভরযোগ্য নিরাপত্তা সঙ্গী হিসেবে থাকবে? দু হাজার বাইশ সালের জুনে সাংগ্রি-লা ডায়ালগে কিশিদা বলেছিলেন, আজকের ইউক্রেনই হতে পারে আগামীকালের পূর্ব এশিয়া। এটা ছিল জাপানের বহুদিনের অবস্থানেরই প্রতিফলন, আন্তর্জাতিক নিয়মভিত্তিক ব্যবস্থার প্রতি অঙ্গীকার এবং এর আঞ্চলিক সংস্করণ মুক্ত ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক। সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে সহ জাপানের নেতারা বহু বছর ধরে চীনের উত্থানের জবাব দিতে এই ধারণার জন্য বৈশ্বিক সমর্থন গড়ে তোলার চেষ্টা করেছেন। জাপান শুধু পশ্চিমাদের অবস্থানকেই সমর্থনই করেনি, বরং সক্রিয় অংশগ্রহণও করেছে। ওয়াশিংটনের ডাকে সাড়া দিয়ে টোকিও, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর দক্ষিণ কোরিয়ার সঙ্গে দু হাজার বাইশ সালের ন্যাটো সম্মেলনে যোগ দেয়। এতে বার্তা দেওয়া হয়েছিল যে ট্রান্স আটলান্টিক নিরাপত্তার সঙ্গে এশিয়ার উদ্বেগও জড়িত। কিন্তু এই এশিয়া প্যাসিফিক চতুষ্টয়ে বা এপি ফোর এর জন্য সেই সিদ্ধান্ত এখন ভুল মনে হচ্ছে, কারণ ট্রাম্প বাইডেনের ইউক্রেন নীতি থেকে সরে গিয়ে তাদের এক প্রকার ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। এটা অবশ্য আমেরিকার ভূকৌশলগত অবস্থানের ভঙ্গুরতাও দেখায়। অন্যদিকে এশিয়ার অনেক দেশ ভিন্ন পথে হেঁটেছিল। চীন, ভারত ও অধিকাংশ দক্ষিণ পূর্ব এশীয় দেশ সরাসরি রাশিয়ার আগ্রাসনের নিন্দা জানায়নি। তখন তাদের এটাকে সতর্কতা কৌশল মনে হলেও এখন সেটাই যেন দূরদর্শী মনে হচ্ছে, কারণ ওয়াশিংটন ইউক্রেনকে বলি দিয়ে রাশিয়ার সঙ্গে সমঝোতার পথে যাচ্ছে বলেই ধারণা সবার। ফলে এর মানে এশীয় নেতারা বলতে পারছেন যে তারা পশ্চিমাদের চাপের বিরুদ্ধে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন।
কিন্তু এতে কি হলো? এশিয়ার নিজস্ব নিরাপত্তাজনিত সমস্যা বরং আরও জটিল হয়েছে। এখানে চীনের প্রভাব রাশিয়ার ইউরোপীয় প্রভাবের চেয়ে অনেক বেশি। রাশিয়া ইউরোপের প্রান্তে থাকলেও চীন এশিয়ার কেন্দ্রে বসে আছে। অনেক দেশের সঙ্গে তার দীর্ঘ স্থল সীমান্ত ও কৌশলগত জলসীমা রয়েছে। বেশিরভাগ সীমান্ত সমস্যা চীন মিটিয়ে ফেললেও ভুটান ও ভারতের সঙ্গে এখনও অমীমাংসিত। বিশেষ করে হিমালয়ে চীন কি আরও আক্রমণাত্মক হবে না, সে প্রশ্ন উঠছে। সমুদ্র নিয়ে তো উদ্বেগ আরও গভীর। পূর্ব ও দক্ষিণ চীন সাগরে তাদের পুরনো বিরোধ চলছে। ইউক্রেনের সীমান্ত দখলের নিয়ম ভাঙা যদি শাস্তি ছাড়া থেকে যায়, তবে সেটা বেইজিংকেও উস্কে দিতে পারে। যদি রাশিয়া জোর করে দখল করা ভূখণ্ড রেখে দিতে পারে, এমনকি ট্রাম্প ও তার দূত স্টিভ উইটকফ যদি আরও এলাকা রাশিয়াকে উপহার দিতেও রাজি থাকেন, তাহলে চীনের প্রতিবেশীরা ভীত হবেন যে একই কৌশল সমুদ্রে প্রয়োগ হতে পারে। তাইওয়ান, বিশেষ করে হংকংয়ের দখলের পর যে আগে থেকেই চাপের মুখে আছে, তারা আরও বিপদের মুখে পড়তে পারে। ইউক্রেনের রাশিয়ার দখলকে পুরস্কৃত করে যদি শান্তি প্রতিষ্ঠিত হয়, তাহলে তা চীনের আগ্রাসন বাড়াবে। তবে বেইজিংয়েরও দুশ্চিন্তার কারণ আছে। ট্রাম্প রাশিয়া চীনকে স্বাভাবিক শত্রু বলেছেন এবং বাইডেনকে অভিযুক্ত করেছেন তাদের একসাথে ঠেলে দেওয়ার জন্য। তিনি চান মস্কোকে বেইজিং থেকে আলাদা করতে। যদিও পুতিন ও শি জিনপিং এর কোনো সীমাহীন অংশীদারিত্ব ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, তবু ট্রাম্পের খেলা মস্কো ও ওয়াশিংটনকে বেইজিংয়ের সঙ্গে আলাদাভাবে ডিল করার সুযোগ করে দিতে পারে। ভারতের জন্য এতে খুব একটা স্বস্তি নেই। দীর্ঘদিন ধরে দিল্লি বলছে পশ্চিমাদের চাপই রাশিয়াকে চীনের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু এবার যদি আমেরিকা রাশিয়ার সম্পর্ক ঘনিষ্ঠ হয়, তবু ভারতের কোনো কৌশলগত সুবিধা নেই, বরং সমস্যা বেড়েছে। ওয়াশিংটন ভারতের রাশিয়া থেকে তেল আমদানিকে নিশানা করছে, অথচ একই কাজ করা চীনকে ছাড় দিচ্ছে। আরও খারাপ হলো, ট্রাম্প আবার শি জিনপিং এর সঙ্গেও ঘনিষ্ঠ হতে চাইছেন। ফলে এশিয়া জুড়ে মার্কিন মিত্র ও অংশীদারদের গুরুত্ব কমে যাচ্ছে। এভাবে ট্রাম্পের নীতি উদ্বেগজনক নজির তৈরি করছে। ইউরোপে তিনি ইউক্রেনের ভাগ্য নিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন মিত্রদের মাথার উপর দিয়ে, আর তাদের সেটা মেনে নেওয়া তো বটেই, এমনকি খরচও বহন করতে বলছেন। এশিয়ার বিষয়টা আরও কঠিন, কারণ এখানে নিরাপত্তা ব্যবস্থা মূলত দ্বিপাক্ষিক জোটের উপর দাঁড়িয়ে আছে। ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়নের মতো শক্তিশালী বহুপাক্ষিক প্রতিষ্ঠান নেই, তাই ওয়াশিংটনের নীতি বদল এখানে আরও বিপজ্জনক। এর পাশাপাশি ভুল হিসাবের ঝুঁকিও রয়েছে। ট্রাম্প চীনের শক্তিকে অবমূল্যায়ন করছেন আর ভেবে নিচ্ছেন আমেরিকা একাই বেইজিংকে সামলাতে পারবে। এতে জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়ার মতো মিত্ররা আরও অনিশ্চয়তায় পড়ছে।
ইউক্রেন নিয়ে ট্রাম্পের কূটনীতি দেখিয়ে দিয়েছে তার আমেরিকা ফার্স্ট নীতির প্রকৃত রূপ। দ্বিতীয় মেয়াদের শুরুতেই এশিয়া দেখছে কিভাবে বাণিজ্যে মিত্রতার চেয়ে জাতীয়তাবাদকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এখন আবার নিরাপত্তার ক্ষেত্রেও একই ঝুঁকি দেখা যাচ্ছে। মিত্রদের স্বার্থ বলি হতে পারে যদি তা ট্রাম্পের চীন ও রাশিয়ার সঙ্গে স্থিতিশীল সম্পর্কের পরিকল্পনার সঙ্গে না মেলে। কিশিদার সতর্ক বার্তা ছিল আন্তর্জাতিক নিয়ম ভাঙার বিরুদ্ধে দাঁড়াতে হবে, কিন্তু ট্রাম্পের আমলে এর মানে পাল্টে গেছে। এখন এর অর্থ দাঁড়াচ্ছে আমেরিকার উপর নির্ভরশীলতা ঝুঁকিপূর্ণ। এশিয়ার মিত্রদের জন্য শিক্ষা হলো, ভবিষ্যতে হয়তো তাদের নিজেদের নিরাপত্তার দায়িত্ব আরো বেশি করে নিজেদের কাঁধেই নিতে হবে।